মকর রাশি, আঠাশে নভেম্বর ত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ, ক্ষমতার পতন ও শনির কঠিন বিচার। উচ্চাকাঙ্ক্ষা ও নিয়তির সূচনা, শনির পরীক্ষা ও গুপ্ত আঘাত। The introduction of ambition and destiny, Saturn's test. নমস্কার, আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত জানাই। আমি মিথুন বলছি। প্রিয় মকর রাশির শৃঙ্খলাবদ্ধ, কঠোর পরিশ্রমী, উচ্চাকাঙ্ক্ষী এবং দায়িত্বশীল জাতক জাতিকারা, আপনারা হলেন পৃথিবী এবং নিয়তির প্রতীক, যারা জীবনে শুধু শিখরে পৌঁছতে জানেন। কিন্তু জ্যোতিষের চরম বার্তা বলছে, নভেম্বর মাসের শেষ এই মাত্র তিনটি দিন, আঠাশ, উনত্রিশ, ত্রিশে নভেম্বর, আপনার জীবনে এক ভয়াবহ কাঠিন্য এবং নিয়তির কঠিন বিচার নিয়ে আসছে। গ্রহাধিপতি শনি এই সময় রাহু এবং মঙ্গলের কঠোর দৃষ্টির শিকার হতে চলেছে। এই শেষ তিন দিনে এই জটিল সংযোগ আপনার তৃতীয় ঘর, যোগাযোগ, ছোট ভাইবোন এবং নবম ঘর, ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা এর ওপর সরাসরি আঘাত হানবে, যা আপনার জীবনে যোগাযোগে ভুল, ভাগ্যের বাধা, দীর্ঘদিনের পরিশ্রমের ফল চুরি হওয়া এবং কর্মক্ষেত্রে কালো জাদুর পরিস্থিতি তৈরি করবে। এই তিন দিন শুধু সময়ের শেষ নয়, বরং অতিরিক্ত কাজের চাপ থেকে মুক্তি, বিশ্বাসের পরীক্ষা এবং শক্তিশালী তান্ত্রিক প্রতিরক্ষার মাধ্যমে নিজেকে বাঁচানোর সময়। আজ আমরা মকর রাশির এই শেষ তিন দিনের রাশিফলটি জীবনের গভীরতম সংগ্রাম, চরম ভীতি এবং জ্যোতিষতান্ত্রিক সতর্কতা সহকারে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। একটি বাক্যও বাদ দেবেন না, কারণ আপনারই কোনো পুরনো সিদ্ধান্ত এই সময় আপনার জীবনকে মারাত্মকভাবে আঘাত করতে পারে। দুই, শৃঙ্খলা ও একাকিত্বের চ্যালেঞ্জ, ছদ্মবেশী বন্ধু ও দুর্ভাগ্যের ফাঁদ। The challenge of discipline and loneliness, the trap of misfortune. মকর রাশির স্বভাবগত একাকিত্ব, আবেগ গোপন করা এবং শুধু কাজের প্রতি মনোযোগ এই তিন দিনের গ্রহের প্রভাবে মারাত্মক বিপদের কারণ হবে। আপনার আবেগহীনতাকেই শত্রুরা আপনার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করবে। ভয়ঙ্কর মানসিক চাপ, এই সময় আপনার বিরুদ্ধে কেউ বিশেষ মন্ত্র, মনস্তাত্ত্বিক চাপ বা আপনার কর্মজীবনকে লক্ষ্য করে কালো জাদু, টোটা টোটকা প্রয়োগের চেষ্টা করতে পারে। আপনার মনে হবে আপনি শত চেষ্টা করেও যেন ভাগ্যকে নিজের দিকে টানতে পারছেন না।
গুপ্ত আক্রমণ, আপনারই কোনো সহকর্মী বা ভাই বোন, স্থানীয় ব্যক্তি এই সময় ছদ্মবেশী বন্ধু সেজে আপনার দুর্বলতম মুহূর্তে আঘাত হানার পরিকল্পনা করছে। আপনার গোপন উচ্চাকাঙ্ক্ষা ফাঁস হয়ে আপনার মানহানি হতে পারে। নাটকীয় মোড়, আপনার স্বাভাবিক নিয়মানুবর্তিতা এই সময় অতিরিক্ত জেদে পরিণত হবে, যার ফলে আপনি ভুল মানুষের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়বেন। তিন, কর্মজীবন ও পরিশ্রমের ফল চুরি, Career and theft of hard earned results. কর্মক্ষেত্রে আপনার দীর্ঘদিনের পরিশ্রম এবং শৃঙ্খলার ক্ষেত্রটি এই শেষ তিন দিনে মারাত্মক ষড়যন্ত্রের শিকার হতে পারে। নেগেটিভ প্রভাব, আপনার অজান্তেই আপনার কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্টের ক্রেডিট বা আর্থিক সুবিধা অন্য কেউ চুরি করে নিতে পারে। আপনার সুনাম নিয়ে মিথ্যা গুজব ছড়ানো হতে পারে। বিপদ সংকেত, শুক্রবার আঠাশে নভেম্বর এবং শনিবার উনত্রিশে নভেম্বর টেলিফোন বা মেসেজের মাধ্যমে কোনো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া থেকে বিরত থাকুন। এই দিনগুলিতে আপনার রাগের কারণে উচ্চপদস্থ কর্তৃপক্ষের সঙ্গে তীব্র মতভেদ হতে পারে। প্রতিকার, এই তিন দিন কাজে যাওয়ার আগে সামান্য কালো তিল আপনার ব্যাগে বা পকেটে রাখুন। প্রতি সন্ধ্যায় শনিদেবের বীজ মন্ত্র যেমন ওঁ সম শনৈশ্চরায় নমঃ একশো আট বার জপ করে নিজেকে সুরক্ষিত করুন। চার, ব্যবসা বাণিজ্য ও চুক্তিতে গোপন ত্রুটি, বিজনেস এবং trade and hidden faults in contracts. ব্যবসায়ীরা এই তিন দিনের দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ভাগ্য নির্ভর চুক্তি এবং ছোটখাটো লেনদেন নিয়ে চরম সতর্ক থাকবেন। গুপ্ত প্রতারণা, আপনার কোনো বিদেশি বা দূরবর্তী ক্লায়েন্ট বা অংশীদার আপনাকে অন্ধকারে রেখে বড় ধরনের আর্থিক ক্ষতি করতে পারে। আপনার ব্যবসার ভাগ্যকে লক্ষ্য করে টোনা টোটকা বা আর্থিক বাঁধন দেওয়ার ভয় থাকবে। অর্থহানি, এই তিন দিনে কোনো বড় ঋণ বা ভবিষ্যৎ নির্ভর বিনিয়োগ থেকে সম্পূর্ণ বিরত থাকুন। আপনার ভুল বিচার বা সরলতার কারণে হঠাৎ করেই বিশাল অঙ্কের অর্থ ব্যয় হতে পারে। প্রতিকার, প্রতিদিন সকালে আপনার ব্যবসার প্রধান স্থানে একটি কালো কাপড়ে কিছু লোহা ও কয়েন রাখুন। ত্রিশে নভেম্বর রাতে তা ফেলে দিয়ে নতুনভাবে শুরু করুন। পাঁচ, আর্থিক অবস্থা ও ভাগ্যজনিত ক্ষতি, Financial status and loss due to misfortune. এই শেষ তিন দিন আর্থিক স্থিতিশীলতা রক্ষার জন্য আপনাকে অতিরিক্ত ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকতে হবে।
হঠাৎ খরচ, তৃতীয় ও নবম ঘরের প্রভাবে এই তিন দিনের মধ্যে আপনার গাড়ির মেরামত, উচ্চশিক্ষা বা দূরে যাত্রার জন্য বিশাল অঙ্কের অর্থ ব্যয় হতে পারে। ভাগ্যের জোরে প্রাপ্ত কোনো টাকা হঠাৎ হাতছাড়া হয়ে যেতে পারে। নেগেটিভ দিক, আপনার মনে হবে আপনি যতই কঠোর পরিশ্রম করছেন, ভাগ্য যেন আপনার সহায় হচ্ছে না। প্রতিকার, এই তিন দিন হালকা বা সাদা রঙের পোশাক এড়িয়ে চলুন। প্রতি শনিবার সন্ধ্যায় একটি সর্ষের তেলের প্রদীপ শনি মন্দিরে বা অশ্বত্থ গাছের নিচে জ্বালান। ছয়, প্রেম, ভালোবাসা, রিলেশন ও বিবাহ আবেগের পরীক্ষা, লাভ, রিলেশনশিপ এবং marriage, the test of emotion. সম্পর্কগুলিতে এই তিন দিন আপনার আবেগ গোপন করার স্বভাব এবং অতিরিক্ত কঠোরতা মারাত্মক সংঘাত সৃষ্টি করবে। ভয়, আপনার বা আপনার সঙ্গীর ওপর কালো জাদু বা তীব্র নজর দোষ পড়লে সম্পর্কে হঠাৎ করে তীব্র সন্দেহ, মানসিক দূরত্ব বা পারিবারিক অশান্তি পর্যন্ত যেতে পারে। আপনার সম্পর্ককে ভাঙার জন্য কোনো তৃতীয় পক্ষ, আত্মীয় স্বজন সক্রিয়ভাবে কাজ করতে পারে। রিলেশন ও বিবাহ দাম্পত্যে ছোট বিষয় নিয়ে আপনার অতিরিক্ত গম্ভীরতা সঙ্গীকে আহত করবে। প্রতিকার, তান্ত্রিক সতর্কতা, আপনার সম্পর্ককে গুপ্ত আক্রমণ থেকে রক্ষা করতে এই তিন দিন রাতে ঘুমানোর আগে একটি সাদা কাপড়ে কিছু চাল এবং কালো তিল বেঁধে আপনার বালিশের নিচে রাখুন এবং সকালে তা পাখিদের খেতে দিন। সাত, স্বাস্থ্য ও দীর্ঘস্থায়ী কষ্ট, হেলথ অ্যান্ড ক্রনিক সাফারিং। স্বাস্থ্যের দিক থেকে এই তিন দিন হাঁটু, হাড় এবং দীর্ঘস্থায়ী কষ্টের সমস্যার জন্য ঝুঁকিপূর্ণ। বিপদ সংকেত, এই সময় আপনার হাঁটু, কোমরের নিচের অংশ, পুরনো ব্যথা বা চামড়ার সমস্যা দেখা দিতে পারে। আপনার স্বাস্থ্য হঠাৎ খারাপ হতে পারে এবং সহজে রোগ ধরা নাও পড়তে পারে। নাটকীয়তা, অতিরিক্ত কাজের চাপ এবং মানসিক চাপ শারীরিক দুর্বলতা বাড়াবে। করণীয়, এই তিন দিন দ্রুত গতিতে কাজ করা বা অতিরিক্ত মানসিক চাপ নেওয়া থেকে বিরত থাকুন। প্রতিকার, প্রতিদিন সকালে কালী মন্দিরে বা শিব মন্দিরে গিয়ে কিছুক্ষণ প্রার্থনা করুন। যদি সম্ভব হয় এই তিন দিন গরিবদের খাবার দান করুন। আট, সামাজিক জীবন ও গুরুজনদের অসন্তোষ, social life and dissatisfaction of elders. সামাজিকভাবে আপনার সম্মানহানি হতে পারে। পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে।
নেগেটিভ দিক, আপনার পারিবারিক সম্পত্তি বা গুরুজনদের সঙ্গে সম্পর্ক নিয়ে সমাজে বিতর্ক সৃষ্টি হতে পারে। আপনার ব্যক্তিগত জীবন নিয়ে মিথ্যা অপবাদ রটানো হতে পারে। পারিবারিক অশান্তি, পরিবারের সদস্যদের মধ্যে আপনার কঠোর মনোভাব ভুল বোঝাবুঝি সৃষ্টি করবে। প্রতিকার, এই তিন দিন বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে একটি মাটির প্রদীপ জ্বালিয়ে রাখুন। এটি বাইরের নেগেটিভ শক্তিকে বাড়িতে প্রবেশ করতে দেবে না। নয়, চূড়ান্ত পরামর্শ ও অনুরোধ, ফাইনাল অ্যাডভাইস এবং রিকোয়েস্ট। প্রিয় মকর রাশির বন্ধুরা, নভেম্বর মাসের এই শেষ তিনটি দিন আপনার জীবনের সবচেয়ে কঠিন পরিশ্রমের পরীক্ষা। আপনার শৃঙ্খলা এবং কঠোরতাকে যেন শত্রুরা আপনার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করতে না পারে। এই সময় আপনার বিচক্ষণতা এবং শক্তিশালী তান্ত্রিক প্রতিকারই হবে আপনার রক্ষাকবচ। ভয় পাবেন না, বরং বুদ্ধি ও সহনশীলতা দিয়ে মোকাবিলা করুন। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার অনুযায়ী এই রাশিফলের প্রভাব আরও বিস্তারিতভাবে জানতে চান বা আপনার উপর কোনো জাদুটোনা, গোপন শত্রুতা বা মারাত্মক নজর দোষের প্রভাব আছে কিনা জানতে চান, তবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করে ব্যক্তিগত পরামর্শের জন্য বুকিং করুন। মনে রাখবেন, ব্যক্তিগত পরামর্শ কিন্তু ফ্রিতে হয় না। সামান্য বুকিং ফি বা দক্ষিণার বিনিময়ে আপনার জন্ম তথ্য অনুযায়ী নির্ভুল জ্যোতিষশাস্ত্রীয় বা তান্ত্রিক প্রতিকার দেওয়া হয়। আপনার শেষ তিন দিন শুভ হোক। যাওয়ার আগে আমাদের একটি বিশেষ অনুরোধ, এ ই ভিডিওটি যদি আপনার উপকারে আসে এবং আপনাদের মধ্যে রহস্য ও রোমাঞ্চ সৃষ্টি করে, তাহলে আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিকে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের আরও দীর্ঘ ও নাটকীয় ভিডিও বানাতে উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার।